আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আপনারা তো জানেনই ঘুম থেকে উঠে কফি খেয়ে আমার দিনটা শুরু হয়। তো বরাবরের মতন কফি খেয়ে দিন শুরু করলাম। তো তারপর মাঝখানে অনেক সময় পার হয়ে গেল। ফাইজান ঘুম থেকে উঠলো, হেল্পিং হ্যান্ড খালা আসলেন, এসে কাজ টাজ করে দিয়ে চলে গেলেন। ফাইজানকে খাওয়া দাওয়া করানো, গোসল করানো, ফ্রেশ করানো সবকিছুর পরে লাঞ্চ টাইম হয়ে গেল। তো আমার আবার আজকে একটু শুটকি ভর্তা খাইতে ইচ্ছা করতেছিল। তো নিজে বানাইতে ইচ্ছা করতেছিল না। আর আসলে ভর্তা বানানো কিন্তু অনেক ঝামেলার ব্যাপার, তাই না বলেন? আর শুটকি ভর্তা, চিংড়ি ভর্তা, আর গুঁড়া চিংড়ি বাসায় নাইও অবশ্য। তো আমি ফুড পান্ডায় একটা হোটেল আছে, নর্মাল একটা ভাতের হোটেল, ওখান থেকে একবার এই দুইটা ভর্তা অর্ডার করছিলাম। আমার খেয়ে এত মজা লাগছে যে আমি মাঝে মাঝে আমার এরকম ঝাল ঝাল ভর্তা খাইতে ইচ্ছা করলে আমি এখান থেকে অর্ডার করি। তো আমার জামাইকে বললাম যে তরকারি তো বাসায় আছেই, আমি হচ্ছে দুইটা ভর্তা অর্ডার করতেছি, তোমার কিছু লাগবে? তখন সে লিস্ট দেখলো, দেখে বললো যে ওর জন্য একটা বেগুন ভর্তা অর্ডার করতে, কারণ তার বেগুন ভর্তা খুবই পছন্দ। যদিও বেচারা এই ভর্তা খেয়ে আশাহত হয়েছে, বলতেছিল যে বাসায় তুমি কত মজা করে বেগুন ভর্তা বানাও, এটা বেগুন ভর্তা মনেই হইতেছিল না। আসলেই কিন্তু ওদের শুটকি ভর্তা আর ওই গুঁড়া চিংড়ির ভর্তাটা আসলে অনেক মজা। তো তারপরে আমি এই যে টেবিল সাজিয়ে বসলাম, এইখানে বাসায় হচ্ছে পাতলা ডাল রান্না করা ছিল, আর হইতেছে মুরগির মাংস রান্না ছিল আগের দিনের দেশি মুরগির মাংস, আর সাথে আমি লেবু কাঁচামরিচ নিয়ে বসলাম, কারণ শুটকি ভর্তাতে তো লেবু কাঁচামরিচ না হলে জমে না, তাই না বলেন? তো এরকম ভর্তা টর্তা কার পছন্দ আমাকে অবশ্যই জানাবেন, আর শুটকি ভর্তা কে কে পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। এই জিনিসগুলো না আমি আগে একদমই পছন্দ করতাম না, তো বড় হইতে হইতে এখন এগুলোর প্রতি একটা ভালোবাসা হইতেছে দিনকে দিন। মানে মনে হয় যে একঘেয়েমি নিজে রান্না বান্না করি তো একঘেয়েমি খাবার খাইতে খাইতে তখন মনে হয় যে একটু শুটকি ভর্তা শুটকি টুটকি হলে ভালো হইতো। তো যাই হোক, তারপরে আমার জামাই আর আমি দুইজনে গরম গরম ভাত টাত নিয়ে বসে গেলাম। ফাইজানকে অবশ্য আগেই খাইয়ে দিছি, তো ও এমনিতেই টেবিলে বসেছিল আর খেলাধুলা করছিল। তো শুটকি ভর্তা, তারপরে চিংড়ি ভর্তা, বেগুন ভর্তা, তারপরে একটা কাঁচামরিচ, এক টুকরা লেবু নিয়ে আমি খাইতে বসে গেলাম। আলহামদুলিল্লাহ মজা করে তৃপ্তি সহকারে খেলাম। আমার এই ভর্তা দিয়েই খাওয়া হয়ে গেছে, সাথে আবার ডালও নিছিলাম। ভর্তা আর ডাল দিয়ে খেতে খুবই মজা লাগে, তাই না বলেন? আর শুটকি ভর্তার সাথে আসলে একটু কাঁচামরিচ, আর আমি আবার সাথে অল্প একটু লবণ নিয়ে নিছিলাম, কারণ আমার কাছে একটু লবণটা কম মনে হইতেছিল। তো আর শুটকি ভর্তাতে না একটু করে লবণ মিক্স করে খাইতে কিন্তু অনেক মজা লাগে। একটু লেবু চিপে নিবেন, একটু এক কামড় করে কাঁচামরিচ খাবেন, একটু লবণ নেবেন, খুবই মজা, আলহামদুলিল্লাহ খুবই মজা লাগছে খাইতে। তো মজার ব্যাপার হইতেছে এই কাঁচামরিচগুলাতে কিন্তু একদম ঝাল নেই, আমি কিন্তু ঝাল খাইতে পারি না, মানে ঝাল খাবার আমার ভাল লাগে কিন্তু আমি ঝালটা নিতে পারি না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে সন্ধ্যার পরে তার আমরা একটু বাইরে গেছিলাম। ফাইজানের ডাইপার শেষ হয়ে গেছে, তারপরে ফাইজানের লোশন শেষ হয়ে গেছে, ওসব কিনতে। আর ভাবছিলাম যে টুকুর জন্য একটু মাছ কিনবো, চাপিলা মাছ। তো অনলাইনে দেখি, অনলাইনে যে পরিমাণ ডেলিভারি চার্জ নেয়, আমার মনে হলো যেহেতু বাজারের দিকে গেছি একটু দেখি পাওয়া যায় কিনা। দেখেন কি দিয়ে দিচ্ছে, মানে আসলে এত টাকা দিয়ে জিনিস কিনলাম, আর যখনই ব্যাটা শুনলো যে বিড়ালের জন্য, বললো যে মানে দিয়ে দিল। আমি আর চেক করি নাই, এগুলো তো মানে আসলে বাজার করার অভ্যাস নেই, চেক করি নাই। বাসায় এনে দেখি তিনটা চারটা মাছ দিয়ে দিছে যেগুলো কিনা অর্ধেক নষ্ট হয়ে আছে। তো বিড়ালের জন্যই কিনি যাই কিনি, আমি তো ভাই নগদ টাকা দিয়ে কিনছি, তাই না? তো যাই হোক, ইলিশ সরি চিতল মাছ, মানে চিতল মাছের কথায় আসি। তো কেনার পরে কাটায় নিতে চাইলো আমার জামাই, বললো ষাট টাকা লাগবে মাছ কাটতে। আমি পাকনামি করে জামাই ষাট টাকা বাঁচাইতে যে জামাই আমার প্রতি ভালোবাসা দেখাইছে, চিতল মাছ খাইতে চাইছিলাম দুই তিন বছর আগে, চিতল মাছ কিনে দিছে, আজকে জামাই ষাট টাকা বাঁচাই দিয়ে। আমি বলছি যে আমি কাটতে পারবো, চলো। তো মাছ নিয়ে চলে আসলাম। জীবনে আমি বটিতে কোনোদিন কাজ করি নাই, সত্যি কথা। বটি কি করে ধরতে হয় বসতে হয় আমি জানি না। আমি মাছ কাটতে যাই, আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, আমার আমার পায়ের গোড়ালিতে ব্যথা শুরু হয়ে গেছে, আমার হাতের কবজিতে ব্যথা শুরু হয়ে গেছে, আমার মানে আমি যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছি। তো যাই হোক, আমি কানে ধরছি, আমি আর কোনোদিন আমি ষাট টাকার জন্য কিপটামি করব না। তো যাই হোক, অনেক কষ্টে আমি হাঁপাইতে হাঁপাইতে মাছ কাটা শেষ করলাম। আর চিতল মাছের আঁশ, বাপরে বাপ, কোনোভাবেই যেন আঁশ শেষ হয় না, আঁশ শেষ করাই যায় না। তো তারপরেও কিছু কিছু আঁশ সহ রেখে দিলাম। আর টাটকা মাছ কিনে নিয়ে আসছি, বাচ্চাটাকে একটু মাছ খেতে দিব ভাবলাম, বাচ্চাটা মাছ খেতে অনেক পছন্দ করে। That's why তিন টুকরা মাছ নিলাম, যে ওইটাই এখন ভালো মতন ক্লিন করে আমি একটু ভুনা করব, আর বাকিগুলো যখন রান্না করব তখন আঁশ ভালো মতন ক্লিন করে নিব। আর পরে ওই যে মাছটা আমি নর্মাল একদম যেভাবে বেসিক যেভাবে মানুষ মাছ ভুনা করে ওইভাবে আমি মশলা কষাই তারপর মাছটা ভুনা করে নিলাম। মাছটা খাইতে আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল। আর সেই ফাঁকে আমি টুকুকেও তিনটা চাপিলা মাছ সেদ্ধ করে খেতে দিয়ে আসলাম, ও খুব মজা করে খাইছে আলহামদুলিল্লাহ। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।